হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। কার কার ওখানে রেমাল এলো, কি হলো, একটু প্লিজ আমাকে জানিও কমেন্টে। আমার পড়েও ভালো লাগবে তোমাদের কমেন্ট, আর জানাও যাবে যে কি হয়েছে কোথায়। ঠাকুরকে ডাকি যেন কোথাও কোনো ক্ষতি না হোক। আর রেমাল আসার আগের সন্ধেটা তোমাদের দেখাচ্ছি। দেখো কীরকম কালো মেঘে আকাশটা পুরো ঢেকে গেছে। এবার দেখো রাত্রিরে, মানে রাত্রি 2টোর সময় আমি উঠে একটু ভিডিও করছিলাম। উঠবো মানে কি, মানে ঘুম তো আসছেই না এই ঝড়ের চোটে, মানে এত আওয়াজ হচ্ছে, এত গাছগুলো পাগলের মতো যেন ঘুরছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখি। যেহেতু চারদিক পুরো অন্ধকার, কারেন্ট নেই বাড়িতে, সেই কারণে একটু অন্ধকারে একটু সমস্যা হবে তোমাদের দেখতে। কিন্তু দেখো কি অবস্থা, তোমরা হয়তো বুঝতে পারছো কি পরিমাণ বৃষ্টি আর কি পরিমাণ ঝড়টা হচ্ছে। আর এখন কিন্তু প্রায় রাত্রির 1:45 বাজে যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো এইভাবেই আজকের ভিডিওটা শুরু করলাম, আর পরের দিনের গোটা একটা দিন তোমাদের জন্য রাখলাম, দেখতে থাকো।
ঝড়ের পরের দিন সকালবেলা সারাটা দিন বৃষ্টি, জল, সারা রাত সব লন্ডভন্ড করে চলে গেছে রেমাল।
আর এদিকে দুজনের অবস্থা দেখো, আমি চা নিয়ে এসেছি, দুজনে এত ঠান্ডার ওয়েদারের মজার ঘুম, একজনের টিউশন কামাই, একজনের কাজ কামাই, মানে দুজনেই বিকেলে যাবে, যাই হোক, তো মজার ঘুম দিয়েছে। আর পুকুকে আমি তুলে দিলাম, পুকুর বাবাকে তো অনেকক্ষণ ধরে ডাকছি, ভাবছিলাম যে দুজনে একসাথে চাটা খাবো, সেটা তো আর হলো না, সে ওঠেই না তো ওঠেই না, মানে ছুটি মানে ছুটি, সুন্দর একটা সারাদিন বৃষ্টির দিন, ভালো ভালো রান্না করে দাও আর এইরকমভাবে ছুটি কাটাবে। দেখো পুকুকে কী করছে।
তো ভাবলাম ঘরে বসে বসে চা খেয়ে লাভ আছে, এরকম দিন তো রোজ আসে না। আজ কিন্তু সারাটা দিন বৃষ্টি হওয়ার কথা, দেখা যাক কী হয়। তাই ভাবলাম আজকে সারাটা দিন এত গরমে সবাই কাটিয়েছে এতদিন, তো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করাই যায়। আর এই যে আমি চা নিয়ে বসে গেছি, আর এই যে বিস্কুট। ঘরে বসে খাওয়ার থেকে এই বারান্দায় বসে উঠিয়ে দিয়েছি, ও বারান্দায় চলে এসেছে। দেখছো তো বাইরেটা, বৃষ্টি এক নাগাড়ে পড়েই যাচ্ছে। আমার আওয়াজ কতটা শুনতে পাচ্ছ জানি না, বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। তোমার কেমন লাগছে? দাঁড়াও, এই ওয়েদার তোমার কেমন লাগছে? ঝড় দেখেছো কালকে? তুমি ঘুমিয়ে পড়েছিলে? তার আগেই তো দেখেছো। আজকে সারাদিন বৃষ্টি হলে ভালো লাগবে? যাও ব্রাশ করে নাও।
এদিকে দেখো আমাদের বাড়িতে কি কি হয়েছে কালকের এই রেমাল ঝড়ে। এই দেখো এখানে একটা জবা গাছ, সেটা উল্টে সামনের দিকে চলে এসছে। জানি না এগুলো বেঁধে দিলে ঠিক হবে কিনা। এই যে টগর গাছটার অবস্থা, পেছনে একটা আম গাছ সেটাও। আর এই যে টালের ওপরে যেটা পড়ে আছে এটা কারি পাতা গাছের ওপরের ডালটা, মনে হয় শুধু ওপরের ডালটাই পড়েছে। টগর গাছটা বেচারার কি অবস্থা, গলিতে ঢুকে গেছে। আর দিদাদের বাড়ির দেখো, এই দেখো সজনে গাছের এই ডাল আর এই যে নিম গাছের ডাল, দুটো করে দুদিকে এইদিকে চলে এসছে, এদিকে একটা এদিকে একটা। এই পাশে এই একটা ডাল এসছে, ওই দিক দিয়ে একটা ডাল এসছে। বাগানটা কেমন যেন তছনছ হয়ে আছে, কেমন লাগছে একটা দেখতে। যা পরিমাণ ঝড়টা হয়েছে, বাগানটা তো এমন হওয়ারই কথা, তাই না? দেখো এমনি এর আগে আমফানে ওখানে একটা আম গাছ ভেঙে পড়ে গেছিলো, এবার তো সেসব কিছু হয়নি। যাই হোক বাবা, গাছগুলো ভেঙে না পড়লে হলো। রাত্রিবেলা এই গাছটা যা হচ্ছিল, এই গাছটা, ওই জাম গাছটা, আর আমাদের এই দিকটায় জলটা ওঠেনি, ওই দিকের কোনাটায় অল্প একটু উঠেছে, এই পাশটা অনেকটা উঁচু, জল ওঠে না। আমার দাদা বলেছে পুকুর দুধের মধ্যে খেজুরটা দিয়ে দিতে। খেজুরটা শুধু খেত আগে ছোলা বাদামের সাথে, কিন্তু দুধে দিয়ে দিতে বলেছে, তো আমি এখন থেকে দুধেই খেজুরটা দিয়ে দিই। তার মুখটা দেখো, বলছে নাকি বৃষ্টির দিনে নাকি এগুলো খায় না, কিন্তু পুকু কিন্তু এখন গুড বয় হয়ে গেছে, পুকু খেজুর খায়, তাই তো বাবা? খাও তো, বলো, নইলে তো মামা ভাববে খাও না। খাও তো, একটু একটু ভালো লাগে তো নাকি? খেয়ে নাও। তো ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, বারবার এত হাওয়া দিচ্ছে না, জানলাটাকে আমার বন্ধ করে দিতে হবে। এত সুন্দর ওয়েদার। আমাদের উত্তরপাড়ার মানে আমাদের এলাকার মধ্যেই প্রায় সব বাড়িতেই আমি শিওর আজকে খিচুড়ি, কয়েকজনের তো শুনেই এলাম, তো আমাদেরও বসে গেছে এখানে খিচুড়ি, এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, এখানে করেছি আলু ভাজা, পটল ভাজা, আর দেখা যাক আর কি করা যায়। বন্ধুরা বৃষ্টি তো এখনো দেখো অনবরত হয়েই যাচ্ছে। আজকে তো সারা দিন হওয়ারই কথা বৃষ্টি, মানে রেমালের পরের পর্ব এটা। কাদের ওখানে কি অবস্থা প্লিজ কমেন্টে জানিও। আমি তো তোমাদের দেখাচ্ছি কি হয়েছে, এখনো পর্যন্ত খারাপ কিছু হয়নি। ঠাকুরকে ডাকি সবাই, কুকুর, রাস্তার কুকুর, বিড়াল, গাছের পাখি থেকে শুরু করে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কোনো বিপদ আপদ মানুষেরও যেন না হয়। একটু আগে দেখলাম একটা বাড়িতে জল ঢুকেছে, বাড়ির বাচ্চাগুলো জলগুলোকে বার করছে, খুব খারাপ লাগে, খুব কষ্ট এই জিনিসগুলো। যেরকম গরম থেকে স্বস্তি ঠান্ডা, সেরকম এই জিনিসগুলো অতিরিক্ত ঝড় হওয়াটা খুবই কষ্টের।
তো যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে। তো ঠাকুরের কাছে একটাই প্রে, যেন সব জায়গার যেখানে যেখানে ঝড়ের খুব খারাপ অবস্থা হচ্ছে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। খবরে তো দেখছি কিছু কিছু জায়গায় তো হয়েছে। তো রান্না হয়ে গেছে, দেখো কী কী রান্না করেছি। কালকের ইঁচড়ের তরকারি ছিল, ওটাকে একটু গরম করলাম, ওটা রয়েছে। আর এখানে রয়েছে টমেটোর চাটনি, আর এখানে আছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর পুকুর জন্য আলু ভাজা। আর এখানে আছে খিচুড়ি। অসাধারণ কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে খিচুড়ি থেকে। আজকে কিন্তু ডিম টিম কিছু ভাজিনি, যেহেতু খিচুড়িটা গোবিন্দভোগ চালে, গোবিন্দভোগ চালে যেন পুজো পুজো টাইপের হয়, তো ওই জন্য ডিম টিম ভাজি না। আর এখানে দেখো রয়েছে সিমুই। বর খেতে ভালোবাসে বলে আমি পুকু কেউই খাই না, তো ওর মতনই বানিয়ে দিয়েছি। বর খুব ভালোবাসে, হয় কদিন ধরে বলছিল যে একটু সিমুই খাবে সিমুই খাবে, তো সিমুইও ঘরে ছিল, তো করে দিলাম একটু সিমুই। আর হ্যাঁ, এটা কিন্তু গুড় দিয়ে আমি করিনি, এটা চিনিটাকে ক্যারামেল বানিয়ে সেইভাবে করেছি। সুন্দর একটা গুড়ের রং হয়। চিনিটাকে কড়াইতে নাড়লে যে গুড়ের মতন কালার এসে যায়। সোনা এসো, আমাদের মেনু তো তোমাদের দেখালামই, কিন্তু পুকু পটল ভাজা খায় না, ভেন্ডি ভাজা খায় না, তাই পুকু দই দিয়ে খাবে, আলু ভাজা দিয়ে আর চাটনি দিয়ে খাবে। দই দিয়ে কিন্তু নন বেঙ্গলিরা অনেকেই পছন্দ করে, আমি আগে জানতাম না, আমার বর দই দিয়ে ভালোবাসে, কিন্তু দই দিয়ে খিচুড়ি খেতে টক দই দিয়ে খুব ভালোই লাগে। তোমার কেমন লাগে?
ভালো।
খাইয়ে দিতে হবে? ঠিক আছে, আমি পুকুকে খাইয়ে দিই, তোমরাও খিচুড়ির মজা নাও। কার কার বাড়িতে খিচুড়ি আজকে হয়েছে ওটি অবশ্যই জানিও। এই রেমালের পরের দিন খিচুড়ি, এই সারাদিন বৃষ্টিতে কেমন হয়েছে? ভালো লেগেছে পুকু সোনার। বন্ধুরা, বৃষ্টি তো কিছুতেই কমছে না, দেখো আমরা কীরকম ভাবে ভিডিও করছি। তো বৃষ্টি তো কিছুতেই পড়বে না, বৃষ্টি তো কিছুতেই কমছে না।
পড়ে যাবে, ফোনটা ভিজবে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটা সুন্দর দিন, ঘুমাবো না তা কখনো হয়, এত সুন্দর বৃষ্টি, তাই না পুকু?
হ্যাঁ,
তা আমরা এখন ঘুমাবো, আমি আর পুকু। পুকুর বাবা চলে গেছে দুপুরবেলা ডিউটি। আর আরেকটা পুকুর ভালো গুড নিউজ, সেটা হচ্ছে পুকুর আজকে জিমন্যাস্টিক ক্লাস নেই। ক্লাস থেকে মেসেজ এসছে যে আজকে ক্লাস হবে না, কালকেও হতো না, তাও আমি কালকে নিয়ে গেছিলাম, কালকে তাও হয়েছে ক্লাস। কালকেই বলে দিয়েছে এরকম ওয়েদার থাকলে যেতে না, তো আজকে তো ক্লাস নেই। তো এখন আমরা ঘুমাবো, একটা লম্বা ঘুম, তারপর সন্ধ্যাবেলা দেখা যাক কি করা যায়। তো খিচুড়ি খিচুড়ি খেয়ে কেমন লাগলো?
ভালো।
দারুণ খেলাম, দারুণ হয়েছে সত্যি খিচুড়িটা খেতে খুব ভালো হয়েছে। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি করলে আর কি লাগে, আমার তো কিছুই লাগে না, আমার তো ভাজা না হলেও হয়ে যায়। তো যাই হোক, তো এখন আমরা শুতে যাচ্ছি, তাই জানলা ঠানলা যাতে বৃষ্টির ছাট না আসে বন্ধ করে দিচ্ছি। দেখো
জানলা বন্ধ, টাটা। সন্ধ্যাবেলা উঠে একটু বাজারের দিকে বেরিয়েছি, বেরিয়ে দেখছি আহা কি মজা। অনেকে হয়তো ঘেন্না পায় ব্যাপারটা, কিন্তু আমি বিশ্বাস করো স্কুল লাইফ থেকে এটা মজা নিয়ে আসছি। যখন ছোট ছিলাম বেরোতে পারতাম না, যখন স্কুলের জন্য বেরিয়ে এরকম রাস্তায় জমা জল পেতাম, পাটা ধুয়ে নিলেই হবে, কোনো অসুবিধা নেই। এমনি জলেও যেমন ময়লা থাকে, শুকনো রাস্তাতেও ময়লা থাকে, এতে ঘেন্না পাওয়ার কী আছে। কিন্তু কত জল পাড়িয়ে যে বাজারে গেলাম, দেখেছো কত জল জমেছে।
তো সন্ধে হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো কতটা জল পাড়িয়ে এলাম। একটু দোকান বাজারে যাওয়ার আছে, তার জন্য দেখা যাক বসেছে কিনা আদৌ তাও জানি না। আর ওদিকে মাকে চা খাবার দিয়ে আসলাম বিকেলের, পুকুকেও একটু ম্যাগি করে দিলাম। আর আমি যাচ্ছি একটু দোকানে, দেখি বাজার দোকান কি আনা যায়। টুকটাক কিছু তো আনার থাকেই, আর আমাকে একটু যেতে হয় আনতে, তো দেখা যাক।
তারপর আমার এই বোন আর কাকিমা এসেছিলো, যেহেতু ওর আজকে ছুটি ছিল তো একটু গল্প আড্ডা দিতে। তো আমিও মাকে নিয়ে শরীরটা খারাপ বলে কোথাও যাওয়া হয় না, আর ওদেরই বলেছিলাম আসতে, তো ওরা এসেছিলো, একটু চা গল্প হলো। গল্প এমনই জিনিস, সেটা তো জানোই যে রাত্রি 10টা বেজে গেল গল্প করতে করতে। ভাগ্যিস আটাটা মাখা ছিল, তাই মাকেও টাইমে খেতে দিতে হবে বলে ফটাফট করে নিলাম রুটি আর তরকারি। আটা মেখেই রেখেছিলাম, সবাই আমরা রুটি তরকারিই খেয়েছি। তখন মা বললো দে আমি ফটাফট বেলে দিচ্ছি, তুই ওদিকে রুটিটা শিখে নে। তো মা ওদিকে রুটি বেলে দিচ্ছিলো, দেখতেই পেলে মা বসে বসে দরজার কাছে রুটি বেলে দিচ্ছে, আর আমি এদিকে ফটাফট শিখে নিচ্ছি। আর আরেকদিকে কড়াইতে তরকারি বসানো আছে। আজকে শুধু মা একা না, আমরা সবাই আজকে রুটিই খেয়েছিলাম রাত্রিরে। তো বড় ওদিকে এসে গেছে, ওদিকে তাড়া দিচ্ছে, হঠাৎ করে আজকেই সবার তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো। তো বললাম ঠিক আছে তাড়াতাড়ি করে রান্না করে নিই, দুজনে মিলে করলে তো ফটাফট হয়েই যায়। তো মা ওদিকে একটু হেল্প করে দিল বলে রান্নাটা সত্যিই তাড়াতাড়ি হয়ে গেছিলো। কিন্তু যেহেতু রুটিটা একটু বেলারও তো টাইম লাগে, সেই বেলাটা পুরো মা বেলে দিয়েছে। তো আমি ওদিকে রুটি আর তরকারি করে নিলাম। এইভাবেই পুরো দিনটা আজকে সুন্দরভাবে কাটিয়ে দিলাম, বেশ ভালোই কাটলো দিনটা।
তো সবার খাওয়া হয়ে গেছে, আমার আর আমার বরের খাবার এখানে রেডি করে নিয়েছি। সোয়াবিনের তরকারি, আম আছে, পেঁয়াজ আছে, আর আছে মিষ্টি, আর দই আছে, দই দই। বাকিদের ডিনার কমপ্লিট, মানে মার আর পুকুর। তো আমরা ডিনার করে নিচ্ছি।
সুন্দর একটা পরিবেশ দিয়ে দিনটা শুরু করেছিলাম, তো ভিডিওটা এন্ড করা হয়নি, রাত্রে খাওয়া দাওয়া করে যেহেতু শুয়ে পড়েছি, তো সুন্দর একটা পরিবেশ দিয়ে এন্ড করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই সবাই জানিও। যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আরও নতুন নতুন প্রচুর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর সকলে পাশে থেকো, সবাই খুব সুস্থ থেকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতন টাটা।